নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি আমিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকে আমি যে রান্নাটি করছি সেটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর তরকারি। তো বন্ধুরা চলুন আমি কিভাবে রান্নাটি করি একটু দেখবেন। প্রথমে এইখানে আমি কচুগুলোকে একটু নুন দিয়ে হালকা করে ভাপিয়ে নেব, আর অপরদিকে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। ইলিশ মাছ বর্ষাকালে পাওয়া যায়, আর এই কচুটাও কিন্তু বর্ষাকালেই পাওয়া যায়। এটা গাঠি কচু, গাঠি কচু দিয়েই রান্নাটা করতে বেশ ভালো হয়। আর এখানে আমি মাছগুলো মাথাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সরু সরু করে পেঁয়াজ কেটে সর্ষের তেল দিয়ে কিন্তু আমি এটা ভেজে নেব আগে। আর এই রান্নাটা করতে বেশিক্ষণ সময় লাগে না, আর মশলাও খুব একটা বেশি লাগে না, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একটু দেখুন, বাড়িতে বানিয়ে খাবেন। তো এখানে আমি পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে আগে ভেজে নেব, তারপর আমি এখানে কচুগুলোকে দেব। কচুগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, একটু সেদ্ধ কম হবে সেই রকমভাবে কচুগুলোকে ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে ডুমু ডুমু করে কেটে নেবো, এরকম দুফালি করে কেটে নেব। কারণ কচুগুলো বড় বড় ছিল তাই আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এটা যদি অনেকে আবার খুব একদম নরম করে বেশ ঘাঁটা মতো করে করে, কিন্তু জিনিসটা তখন দেখতে ভালো লাগে না, অনেকে পছন্দ করেন, তাই একটু গোটা গোটা থাকবে, এইভাবে করবেন, ভালো লাগবে। তো কথা বলতে বলতে এখানে আমি হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, একটু ঝাল খায় এই রান্নাটায়, আর ধনে আর জিরে মিলিয়ে আমি এখানে 1 চামচ দিয়ে আবার মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। এবার এটা যখন খুব ভালো করে আমার কষানো হয়ে যাবে, তারপর আমার এখানে ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে আবারও ভালো করে কিন্তু একটু ধৈর্য নিয়ে কষাতে হবে। আর মাথাগুলো আমি একদম ভেঙে দেব না, একটু গোটা গোটা মতো রাখবো, কারণ একদম ভেঙে দিলে তরকারিটা কাটা কাটা হয়ে যায়, তখন খেতে একটু গলার মধ্যে কাটা আটকে যাওয়ার চান্স থাকে, তাই জন্য একটু গোটা গোটাই রাখবো। একটু চাপা দিয়ে দেবো, চাপা দিলে জিনিসটা একটু মজবে আর তখন কালারটাও বেশ ভালো হবে। এই যে অনেকটা তেল মশলা আমার তরকারিটা থেকে ছেড়ে ছেড়ে এসেছে, তাই এবার আমি জল দিয়ে দেবো। তাই এখানে আন্দাজ মতো জল দেবেন। জল এখানে এই তরকারিটাতে খুব বেশি লাগে না, একটু মাখা মাখা মতনই হয় তরকারিটা। তা এই যে জল দিয়েছি এই জলেই কচুগুলোকে আর একটু যদি সেদ্ধ হয়নি না মনে হয় তাহলে একটু সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে মোটামুটি 10 মিনিট ভালো করে টকবক করে ফোটাবো। ফুটিয়ে আর একটু নেড়ে চেড়ে দেখব। কচুগুলো যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো গরমে। তারপরে গরম গরম ভাত দিয়ে এই রকম কচু দিয়ে ইলিশ মাছের মাথার যে তরকারিটা খাবেন, তো খেয়ে কেমন লাগবে আপনারা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজকে আসি, অন্যদিন অন্য আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।